তরুণ শিক্ষা।
ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার পূর্ব সুয়াবিল ব্রাহ্মণপাড়া সার্বজনীন শ্রী শ্রী গীতা ও জগন্নাথ মন্দিরে দুই দিন ব্যাপী বিভিন্ন মঙ্গলময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
আমি কোন একদিন গিয়ে
আটত্রিশতম গীতাপাঠ ও পঞ্চমতম মহোৎসব, ধর্মীয় সাংস্কৃতিক অনুষ্ঠান, মহতী ধর্মসভা, মহানাম কীর্তনের আদিবাস, প্রসাদ বিতরণ সহ নানা কর্মসূচি পালন করা হয়।
এবং আগামীকাল
মহতী ধর্মসভায় প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোজাম্মেল হক চৌধুরী।
পূজার জন্য
প্রদীপ প্রজ্বলন করেন শ্রীমৎ স্বামী উজ্জ্বলানন্দ ব্রহ্মচারী, আশীর্বাদক অভয়ানন্দ ব্রহ্মচারী।
ওই মগধেশ্বরী মন্দিরে গেলে চোর
প্রিয়রঞ্জন ভট্টাচার্যের সভাপতিত্বে ধর্মসভার উদ্বোধন করেন মাস্টার রতনকান্তি চৌধুরী।
বিল ধরে টানলে
প্রধান ধর্মীয় বক্তা ছিলেন প্রভাষক পলাশকান্তি নাথ রণী। অন্যান্যের মধ্যে বক্তব্য দেন বাসু চৌধুরী ও মানস চক্রবর্তী।
সে
কিরণধরের সঞ্চালনায় উপস্থিত ছিলেন সজল চক্রবর্তী, প্রকাশনাথ অপু, ডাক্তার মানিক দেবনাথ, প্রকাশকান্তি রায় হিমেল, প্রদীপকান্তি রায়, প্রাণেশ চক্রবর্তী, বিভাসধর, সুভাষধর, পঙ্কজ রায়, অর্জুন চক্রবর্তী, রমেশ চক্রবর্তী, অসীম ভট্টাচার্য প্রমুখ।